4 বছর টেস্ট সিরিজ না জেতার আক্ষেপ ঘোচাতে চায় টাইগাররা। উইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় সিরিজ জয়ের সুযোগ হাতছাড়া করতে চান না অধিনায়ক সাকিব আল হাসান। ঢাকা টেস্টেও সব পরিকল্পনা 4 স্পিনারকে ঘিরে।
টেস্ট ইতিহাসে ৫৫ সিরিজে জয় মাত্র ৩টি, ড্র ৮টি, তার মধ্যে বৃষ্টির কল্যাণে এসেছে ৪টি। পরিসংখ্যানে স্পষ্ট সাদা পোশাকে সিরিজ জয় দূরের বাতি ঘর টাইগারদের কাছে। জিম্বাবুয়ের বিপক্ষে হয়নি, তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুযোগ হাতছাড়া করতে চায় না টাইগাররা। ড্র করলেই সিরিজ নিশ্চিত, তবে রক্ষণাত্মক নয় সাকিবের ভাবনায় অল অ্যাটাক।
ওরা চেষ্টা করবে ওদের সর্বোচ্চ দিয়ে যেন এই ম্যাচটা ওরা ভালো করতে পারে, জিততে পারে। সো আমাদেরকে জিততে হলে ওদের থেকে বেটার পারফর্ম করতে হবে। সেটা আমাদের চিটাগংয়ে আমরা যে ধরনের পারফর্ম করেছি তার থেকেও বেশি ভালো পারফর্ম করতে হবে যে জিততে গেলে।
স্পিনিং উইকেটে ৪ স্পিনার নিয়েই উইন্ডিজ বধের পরিকল্পনা। পুরো ফিট হয়ে উঠেছেন সাকিব, তাইজুল, নাইম, মিরাজও রয়েছেন ছন্দে। স্পিনারদের পারফরম্যান্স নির্ভর রাখছে, তবে উইকেট বুঝে তাদের কাজে লাগানোর চ্যালেঞ্জও নিচ্ছেন সাকিব।
যেহেতু টেস্ট ম্যাচ 5 দিনের প্রতিদিন উইকেট চেঞ্জ হয়, প্রতি সেশনে উইকেট চেঞ্জ হয়, সো আসলে কোনো একটা ফিক্সড মাথায় প্ল্যান নিয়ে আসলে না খেলাই উচিত। ওপেন মাইন্ডে থাকলে আমার কাছে মনে হয় বরঞ্চ টিমের জন্য ভালো।
ওয়ানডেতে মাহমুদুল্লাহ সৌম্যকে দেখা যায় আগ্রাসী ভূমিকায়। পোশাকের সাথে ব্যাটের ধরনও পরিবর্তন করেন এই দুই টাইগার, যা পছন্দ নয় টাইগার ক্যাপ্টেনের। সবাইকে স্বাভাবিক খেলার পরামর্শ।
বীরেন্দ্র সেহবাগ টেস্ট ম্যাচে যদি ফার্স্ট বল মনে করে যে চার মারার জায়গায় ও সেটাও চার মারতো, সে টি-20তেও সেম, ওয়ান ডেতেও সেম ছিল। সো আমার কাছে মনে হয় এই অ্যাপ্রোচটা থাকা খুবই জরুরি।
নিজেদের সেরাটা দেওয়ার সাথে ভাবনায় থাকছে উইন্ডিজের শক্তি সামর্থ্য। ২০০৯ সালে সাকিবের হাত ধরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একমাত্র সিরিজ জয় এসেছিল। আবারও সেই সুযোগ টাইগার অলরাউন্ডারের। তবে সাকিব খুব ভালো করেই জানেন দেয়ালে পিঠ ঠেকে যাওয়া ওয়েস্ট ইন্ডিজ কাউন্টার অ্যাটাকে বাংলাদেশকে হারাতে চাইবে। তাই তো প্রস্তুত থাকছেন টাইগার অধিনায়ক। বলছেন শুরু থেকেই অ্যাটাকিং খেলবে টাইগাররা। Mazharul Islam, Independent News, Sher Bangla stadium, Dhaka.